Assalamualaikum, ঢাকা থেকে ঐশী বলছি। Oishee's world আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে আজকে যারা আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এখন একটা প্ল্যানিং টাইম, মানে সন্ধ্যার সময় আমি এই যে মায়োনিজ দিয়ে টোস্ট, এটাকে গার্লিক টোস্টই খাচ্ছি। তো গার্লিক টোস্ট এরকম মায়োনিজ দিয়ে খেতে ভালো লাগছে, আর খেতে খেতে কিছু প্ল্যান করছি। তো আজকের ভিডিওটি হতে যাচ্ছে যে আদনানের অফিসে খাবার দিব, মানে ভর্তা আইটেমসগুলি দিব। তো কী কী ভর্তা আইটেমস দিব সেগুলো নিয়ে আজকের ভিডিও আমি শুরু করছি। আশা করছি তোমাদের কাছেও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো, একটি লাইক করে নিতে পারো। যাই হোক, সন্ধ্যার নাস্তা খাবার পর বিরিয়ানি খাচ্ছিলাম আর ভাবলাম একটু শেয়ার করি, যেহেতু আমি অনেকগুলো কাঁচামরিচ, অনেকগুলো না, দুইটা কাঁচামরিচ আর দুইটা পেঁয়াজ নিয়েছি। আর বিরিয়ানির সাথে সাধারণত পেঁয়াজ এবং কাঁচামরিচ আমার অলওয়েজ ভালো লাগে। তো যাই হোক, এভাবেই বিরিয়ানি খেতে খেতে আমি চাল ডালে অর্ডার করেছিলাম, কিছু বাজার অর্ডার করেছিলাম, যেহেতু অফিসে ভর্তার আইটেমস দিব, তো ভর্তার টুকিটাকি যা যা লাগে সেগুলোর আমি চাল ডালে অর্ডার করেছি। রাতে করেছিলাম, করার পর আমার সকালের দিকে চলে এসেছে চাল ডালের যে যে জিনিসগুলো অর্ডার করেছি। এখানে ঘরের কিছু জিনিসপত্র অর্ডার করেছিলাম, যেহেতু ঘরের কিছু বাজার কমে গিয়েছিল, তাই ভেবে নিয়েছি যে ঘরেরগুলো আমি একসাথে অর্ডার করে ফেলি। যেহেতু কিছুদিন আগে আমি ৫,০০০ টাকার উপরে বাজার করেছিলাম, তাই আজকে আমি হোম ডেলিভারি ফ্রি পেয়েছি। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আজকে যেহেতু দেখতে পাচ্ছ এখানে কিছু কাঁচা বাজার আছে, তো ভেজিটেবলস দিয়ে আমি আজকে যেটি করতে যাচ্ছি ভর্তা বানাবো, তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে ৪টে মুরগি আনা হয়েছিল, তো তোমাদের একটু সাইজটা দেখাচ্ছি। তো এই সাইজের মুরগি এনেছে, মুরগি দিয়ে আলু দিয়ে রান্না করব, তো ওভাবে করে ওইটা রেডি করে নিয়েছি। এবার আমি যেটি করছি এটা হচ্ছে পটল, পটলের ভর্তা বানাচ্ছি। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়ার মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুন দিয়ে ভালো করে আমি টেলে নিচ্ছি। অল্প একটু সরিষার তেল দিয়েছি। সরিষার তেল স্কিপ করলেও কিন্তু করা যায়, বা এখন দিলেও দেওয়া যায়, তোমাদের ইচ্ছে। আমি দিয়েছি হালকা একটু। আর এখানে আমি কিছু বরবটি কেটে নিয়েছি। আর এখানে দুইটা প্রথমে নিয়েছিলাম কাঁচকলা, পরে মনে হয়েছিল একটু বেশি করে করি, পরে আরেকটি অ্যাড করে নিয়েছিলাম। এখানে নিয়েছি একটি বড় রকমের, মানে আধা কেজির মতো করলা কেটে নিয়েছি, আলুও কেটে নিয়েছি। তো যাই হোক, এভাবে টুকটাক যে যে ভর্তাগুলো আমি বানাবো, আমি রেসিপি আজকে শেয়ার করব না। তো অফিসে যেহেতু আমি ভর্তা আইটেমস দিয়েছি, ভাবলাম এটা মেমোরি করে ফেলি বা এটা তোমাদের সাথে শেয়ার করি।
আজকে আমার কাছে বেস্ট মনে হয়েছিল এই যে দেখতে পাচ্ছ বরবটির ভর্তা, এটাও সেম পেঁয়াজ রসুন দিয়ে বসিয়ে দিয়েছি। ঠিক পাশের চুলাও আমি এরকম তিনটি বড় সাইজের কলা মাঝখানে কেটে সেদ্ধ করে নিচ্ছি। কলার খোসা দিয়ে ভর্তা বানানো হবে। চাল ডালে আমি শুটকির অর্ডার করেছিলাম, বাট ছিল না। বলছিল বসুন্ধরা এরিয়াতে শুটকি মাছ শুধুমাত্র ছুরি শুটকি হবে। তো আমার কাছে মনে হয়েছিল ছুরি শুটকি দিয়ে কে আর ওরকম ভর্তা বা করা যায় কিনা, বা ওটা একটু ঝামেলা মনে হচ্ছিল। তো ঘরের মধ্যেই ছিল এই যে লইট্টা মাছ, মানে লইট্টা শুটকি, যেটি আদনান এনেছিল মা আসার আগের দিনই, তো সেটি রেখে দিয়েছিলাম। তখন ভর্তাও খাওয়া হয়েছিল, আজকে কিছু ঢেলে নিয়েছিলাম, এটি দিয়েও ভর্তা হবে। তো এখানে দেখতে পাচ্ছ খাসির মাথা আমি ভুনা করে নিচ্ছি। আর পাশের চুলায় দেখতে পাচ্ছ আলু কুচি দিয়ে লইট্টা মাছের একটি ভুনা ভুনা করা হবে, তো সেটাই করা হয়েছিল। আর এখন তোমাদেরকে আমি যেহেতু বলেই নিয়েছিলাম আজকে কোনো রেসিপি শেয়ার করব না তোমাদের সাথে, আজকে আমি ভর্তা কী কী বানিয়েছি অলরেডি তোমরা বুঝে গিয়েছো। এখানে পটলের খোসা থেকে পটলের মিষ্টি কুমড়ার সাথে সেই বরবটির এবং কাঁচকলার ভর্তা অলরেডি বানানো হয়ে গিয়েছে। আর এখানে একটি কলমি শাক অর্ডার করেছিলাম চাল ডাল থেকে, ওই এক মুঠো কলমি শাক দিয়ে শুটকি মাছ দিয়ে এরকম মাখা মাখা করেছি। যেহেতু অফিসে ভর্তা দিব, এই বাটিটা হচ্ছে আমাদের ঘরের জন্য। আর এই যে আইসক্রিমের ছোট বক্সে দেখতে পাচ্ছ, এটাও আরেকজনের বাসায় দেওয়া হবে। তো আমাকে যেটি করতে হয়েছিল, তিনটা বক্স করে নিতে হয়েছে ভর্তার জন্য। এখানে দেখতে পাচ্ছ বেগুন আছে, বেগুনেরও ভর্তা করা হবে। তো পুঁই শাকের অর্ডার করেছিলাম বাসার জন্য, তো ভাবলাম যে বাসায় তো অনেকগুলো হয়ে যাবে, কিছু পুঁই শাক দিয়ে আলু দিয়ে ভাজি করে দিব আর করলা ভাজি করে নিব, আর সাথে বেগুন ভর্তা, পটল ভাজি করে নিব, এরকম চিন্তা করেছিলাম। আর এখন আমি যেটি করছি, খাসির মাথাটা ভুনা করে নিচ্ছিলাম আলু দিয়ে। বেসিকলি এই খাসির মাথাটা আম্মু পাঠিয়েছিল, কুরবানি ঈদে খাসি দেওয়া হয়েছিল, সে মাথাটুকু বাবার জন্য দিয়ে দিয়েছিল, কারণ আমাদের বাসায় খাসির মাথা খাওয়া হয় না। তাছাড়া বাবার খুব পছন্দ শোনার পর ওটা আর রাখেনি, বাবার জন্য দিয়ে দিয়েছে। তো আমি যেহেতু পরের দিনের আজকে যেই ভর্তাগুলো বানাচ্ছি আগের দিন রাতেই আমি বানিয়ে নিয়েছি, পরের দিন সকালে তো অফিসে যাবেই, একটু প্যারা হয়ে যাবে, তার উপর গ্যাস থাকে না, যার কারণে আগের দিন রাতেই আমি ভর্তাগুলো করে নিয়েছিলাম। এখানে দেখতে পাচ্ছ শাক আছে, আর মানে পুঁই শাক, কলমি শাক, আর সেই যে শুটকি দিয়ে, মানে লইট্টা শুটকি দিয়ে আলু কুচি করা হয়েছে সেটা। আর মাঝখানে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কালিজিরার সাথে অল্প একটু আলু দিয়ে করেছিলাম। কালিজিরা অল্প ছিল তো বেশি পরিমাণে করার জন্য একটু বুদ্ধি খাটিয়েছি, বা এটাকে ফাঁকিবাজিও বলতে পারো। তো আমি অলরেডি সবগুলো ভর্তা বানিয়ে নিয়েছি, এবার আমি বক্স আপ করে ফ্রিজে রেখে দিচ্ছি।
তো সকালে ঘুম থেকে উঠে আমি যেটি করলাম, 7টা বাজে, তাড়াতাড়ি উঠেছি আজকে, যেহেতু অফিসে যাবে, খাবার নিবে, আমার একটা প্রিপারেশনের ব্যাপার। সকালে উঠে আমি ডাল বাগার দিয়ে নিয়েছি। রাতে কিন্তু ডালটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম যদি গ্যাস না থাকে। তো সকালে উঠে যেটি করেছি, বাগার দিয়েছি। আর সত্যি সত্যি আজকে 7:30টার মধ্যে গ্যাস চলে গিয়েছে। আর আমি ঘুম থেকে উঠে 7টার সময় চুলার কাছে চলে এসেছি। আর মুরগিটাও আমি রেডি করে নিয়েছিলাম, রাতে কষিয়ে নিয়েছিলাম, আর সকালে উঠে এটাকে কমপ্লিট করে নিয়েছি। তো সকালে আমার যে কাজগুলি ছিল, ডাল ভুনা করা আর মুরগি মাংসটাকে রেডি করে নেওয়া, আর বাকি সব কাজ তো রাতেই করে ফেলেছি। তো দেখা গিয়েছে এই কাজটা আমি আজকে সকালেই করতে পারতাম, মানে যেদিন অফিসে নেয়, তো গ্যাস না থাকলে তো সেটাও হতো না, যার কারণে আমাকে একটু আগেই করে নিতে হয়েছে। তো এই দিকে আমি যেটি করলাম, পানি দিয়েছি, আলু দিয়েছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এখন এটা সকালে, আমরা আজকে দুপুরে খাবো, যেহেতু এখন তোমাদের সকালের সিনটা দেখাচ্ছি। সব কিছু অলরেডি রেডি করে আমি বক্স আপ করে ফেলেছি। আর এখানে আলু আর ঝোল, মুরগির কলা টলা যা আছে সেগুলো সকালের নাস্তা পরোটা দিয়ে খাওয়ার জন্য নিয়ে নিয়েছি। আর দুই বক্সে এরকম চিকেন নিয়ে নিয়েছি, এটাও আর এক জায়গায় যাবে। তো বেসিকলি আমি প্রথমে বলেই নিয়েছিলাম যে আমাকে যে খাবারগুলোই বানাতে হয়েছে তিনটা বক্স করতে হয়েছে। যাই হোক, মুরগির মাংসটা এভাবে করে রান্না করেছি আজকে, একটু অন্যভাবে, একটু সাদা সাদা টাইপের হয়েছে, লাল ঝোলালা সেটা করিনি। বেসিকলি ওটাই করতে গিয়েছিলাম, পরে মনে হয়েছিল যে যদি ঝোল পড়ে যায় তাই একটু মাখা মাখা করে দিয়েছি। আর আজকে জলপাইয়ের ডাল করেছি, উপরে একটু বেরেস্তা ছিটিয়ে দিয়েছি। এই পর্যায়ে 9টা বেজে গিয়েছে, আমারও কিন্তু সব কিছু রেডি করা হয়ে গিয়েছে। তো ভিডিও করছিলাম তাই তোমাদের একটু দেখাচ্ছি। দেখানোর পর আমি যেটা করব, লিড দিয়ে দিব, তারপর প্যাকেট করে আদনানের সাথে দিয়ে দিব। যাই হোক, এটাই ছিল আমার সারাদিনের প্রিপারেশন বা রেডি করা, অফিসে খাওয়া নেবে, তো সে উদ্দেশ্যে আজকে রান্না করেছি। তো আমারও খুব ভালো লেগেছে যে সবাইকে আমি খাওয়াতে পেরেছি। আমার একটি গুণ বা খারাপ গুণ, ভালো গুণ যেটাই বলো বলতে পারো, বেসিকলি যখন কেউ খেতে চায় আমি কখনো না করতে পারি না বা খাওয়াতে খুব পছন্দ করি, যার কারণে আমি খুব ইন্টারেস্ট নিয়ে খাবারগুলো রেডি করেছি। আমি জানি না আমার খাবারগুলো কেমন হয়েছে, বাট আমি আমার বেস্টটুকু দেওয়ার চেষ্টা করে নিয়েছি। হয়তো আরও ভালো করতে পারতাম যদি সময় কিছু থাকতো, বাট তারপরও চেষ্টা করে নিয়েছি যতটুকু সময় ছিল মোটামুটি করার। আর আমার ফোন এসেছে খাওয়ার পর অফিস থেকেই, সবাই আমাকে কল করেছে, সবাই অনেক thank you দিয়েছে, সবাই অনেক খুশি হয়েছে এবং আমাকে thanks জানিয়েছে। তো এটা আমার কাছে অনেক বড় পাওয়া ছিল। তার উপর আমার হাজব্যান্ড, ওরও পছন্দ হয়েছে এবং ও যেরকম চেয়েছে সেরকম দিতে পেরেছি, এটাও আমার কাছে অনেক ভালো লেগেছে। যাই হোক, খাবার দাবার নিয়ে আদনান চলে গিয়েছে।
আর আজকে একটু রিল্যাক্স মনে হচ্ছিল, দুপুরে রান্না বান্না কিছুই নেই। আমি দুইটা পরোটা খেয়ে নিয়েছি, এটা ব্রেকফাস্ট লাঞ্চ দুইটাই বলতে পারো। মাংসের ঝোল দিয়ে, মানে গরুর মাংসের তেল দিয়ে এই পরোটাটা বানিয়ে আমি খাই। তো আমি গরুর মাংসের তেল জমিয়ে রেখেছিলাম, তো সেই তেল দিয়ে সুমি আমাকে পরোটা বানিয়ে দিয়েছে। খুব মুচমুচে হয়েছে, একটু স্পাইসি টাইপের হয়তো, খুব ভালো লাগে। খাওয়ার পর আমি নিজে চা বানিয়ে নিয়েছি আর আমি খুব রিল্যাক্স মুডে খাচ্ছি। মানে এখন আমার কোনো কাজ নেই। 11টার মধ্যে আমি লাঞ্চ সেরে ফেললাম, সাথে চা খেয়ে একটু নিজেকে চাঙ্গা করে নিচ্ছি। যেহেতু কালকে সারা রাত কাজ করা হয়েছে, আমার খুব টায়ার্ড মনে হচ্ছিল, তো আমি চা খেয়ে নিজেকে কমপ্লিট করে নিয়েছি। তারপর যেটি হয়েছিল, সন্ধ্যার সময় আমাকে সুমি এরকম নুডলস রান্না করে দিয়েছে। দুপুরে তো যা রান্না করেছিলাম, খাসির মাথা বা অন্যান্য তরকারি ছিল, সেগুলো দিয়ে খাওয়া হয়েছে। রাতের ডিনার আমার জন্য নুডলস। বেশ, রাতের ডিনার শেষ করেছি এরকম নুডলস দিয়ে। সারাদিনের সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি, নিশ্চয়ই তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এ পর্যন্তই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।